নমস্কার, আমি শুভম দাস, Local Bulletin চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এক অন্য রকমের ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছি। কথায় আছে, রাখে হরি মারে কে।
পাহাড়ি এলাকা মানেই বর্ষায় তার রূপ বদলে যাওয়া, ভয়ঙ্কর চেহারা নেয় পাহাড়। টানা বৃষ্টিতে তৈরি হয় হরপা বান। মেঘভাঙা বৃষ্টি অনেক জনবসতি নিশ্চিহ্ন করে দেয়। কোটি কোটি টাকার সম্পত্তি ভেসে যায়, ধ্বংস হয়ে যায় রাস্তাঘাট, বাড়িঘর, দোকানপাট। হিমাচল প্রদেশের মান্ডিতে এমনই এক ধ্বংসলীলা অনেক কিছু কেড়ে নিয়েছে, যে তালিকায় চোদ্দোটি প্রাণ রয়েছে। জলের তোড়ে ভেসে যাওয়া তিরিশ জনের এখনও কোনো খবর নেই। হিসাব বলছে প্রায় সাতশো কোটি টাকার মতো সম্পত্তিরই ক্ষতি হয়েছে। অনেক রাস্তা ভেঙে গিয়েছে, ভেসে গিয়েছে। মেঘভাঙা বৃষ্টির কবলে পড়ে মান্ডি জেলার হাল অত্যন্ত শোচনীয়। অনেক গ্রামেই ব্যাপক ক্ষতি হয়েছে। এমনই একটি গ্রাম তালোয়ারা। এই তালোয়ারা গ্রামের বাসিন্দা এক পরিবার প্রবল গতিতে তেড়ে আসা জলের মুখে পড়ে। তারা জলের তোড় থেকে নিজেদের ঘর বাঁচাতে এগারো মাসের শিশুকে ঘরেই শুইয়ে বাইরে বেরিয়ে আসে। বাবা, মা ও ঠাকুমা মিলে জলের তোড়ের মুখ একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, যাতে ঘরটা ভেসে না যায়। কিন্তু জলের তোড় এতটাই ভয়ঙ্কর ছিল যে তিনজনই সেই জলে ভেসে যান। ঘরে এদিকে সেই শিশু তখন ঘুমিয়ে আছে। পরদিন সকালে গ্রামবাসীরা কান্নার আওয়াজ পান। ওই ঘর থেকে ভেসে আসছিল আওয়াজটা। তারা সেখানে পৌঁছে দেখেন একাই সেখানে শুয়ে কাঁদছে এগারো মাসের।